হ্যালো সবাইকে, আজকে করব লতি, কোচুর লতি কম বেশি সবাই জানো, আর করব চিংড়ি মাছ দিয়ে। দেখো আমি কিভাবে করি। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর সাথে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দেখা যাক কিভাবে করা যায়। ভেরি সিম্পল এটা করা, যদি মন দিয়ে করা যায় তো এটা খেতে দুর্দান্ত লাগে। দেখো লতিগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ভালো করে আঁশগুলো ছাড়াতে হবে। তো এর জন্য লতি করার জন্য কি লাগছে? পেঁয়াজ লাগছে, রসুন লাগছে, কাঁচা লঙ্কা লাগছে, টমেটো লাগছে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো লাল লাল করে। এইবার চিংড়ি মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। নিয়ে দেখো ভালো করে তেল ঝরিয়ে চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি রসুন থেতু আর কাঁচা লঙ্কা থেতু করে দিয়ে দিয়েছি। একটু হালকা ভাজা ভাজা গন্ধ হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ দেওয়া পালা। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। খুব ভালো করে রসুন কাঁচা লঙ্কার সাথে এটাকে মিশিয়ে নিয়ে এটা হালকা বাদামি করে ভেজে নেব। হালকা করে ভাজা হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ আর স্বাদ মতন নুন। এই দুটো জিনিস দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নেব, নেড়ে কষিয়ে নেব। এই রান্নাতে কিচ্ছু লাগে না, শুধু একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা লাগে। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি দেওয়ার কারণ হচ্ছে লতিটা খুব নরম হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটাকে একটু ভেজে না নিলে একসাথে লতি দিলে লতিটা গলে যাবে, আলুটা সেদ্ধ হবে না। দেখো আমি আলুগুলোকে ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এবার দেব একটু রঙের জন্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার খুব ভালো করে আমি এটাকে আরও কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে, ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে টমেটো। এটা ছাড়া রান্নার কোনো টেস্টই হয় না, টমেটো তো লাগেই রান্না করতে।
এতে টেস্টটা আরও বেড়ে যায়। খুব ভালো করে আমি এটাকে, টমেটোটাকে আলুর সাথে খুব ভালো করে কষে নিলাম। এবার দেব কেটে রাখা লতিগুলো। এইবার আমি এই লতিগুলোকে আলু টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিম আঁচে কষতে থাকবো। একদম হাই ফ্লেম থাকবে না, এটা লো ফ্লেমে এবার করতে হবে। এবার আমি একটু ঢেকে ঢেকেই করব। এবার আমি লিডটা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর লিডটা তুলে দেখে নিলাম কীরকম হয়েছে। দেখো অনেকটাই কষানো হয়েছে, আলুগুলো এখনও যথারীতি শক্ত আছে, টমেটোটাও একটু শক্ত আছে। এইভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এবার একটু এর মধ্যে জল দেবো, যেহেতু আলুটা রয়েছে সেদ্ধ হয়নি, তার জন্য একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিলাম। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে আবারও লিড দিয়ে ঢেকে দিলাম। নিম আছে এই জলটাও শুকিয়ে যাবে আর লতি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো খানিকক্ষণ পর তুলে নিলাম। জলটা দিয়েছি, এখনও জলটা শোকায়নি। আবারও নেড়ে চেড়ে আমি এবার চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছটাকে। আবারও লিড দিয়ে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। লিডটা তুলে নিয়ে দেখলাম জলটা একদমই শুকিয়ে গেছে, হালকা যে জলটা আছে সেই জলটা একদম শুকিয়ে গেছে। আমার লতি রান্না অলমোস্ট ডান। যেটুকানি জল আছে সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। লতি দিয়ে এইভাবে চিংড়ি মাছ দিয়ে করলে খেতে অসাধারণ লাগে। তোমরা চাইলে এটা করতে পারো, বাঙালদের ভীষণই ফেভারিট ডিশ এটা লতি। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে করা যায় তার তো সুস্বাদু আরও বেশি বেড়ে যায়। তো আজকে আমার রেসিপি লতি দিয়ে চিংড়ি মাছ। তোমরা চাইলে এটা বাড়িতেও করে করে খেতে পারো, কোনো মশলাপাতি লাগে না, খুবই কমের মধ্যে এটা হয়ে যায়। আর যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। তোমরা অবশ্যই খেও, বেশি মশলাপাতি লাগে না, শরীরও খারাপ করবে না। তোমরা এরকম চাইলে বানিয়ে খেতে পারো। Thank you.